হযরত সৈয়দুনা জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রমাদান মুবারক মাসে আল্লাহ তাআলা আমার উম্মতকে এমন পাঁচটি বিশেষ নিয়ামত দান করেছেন, যেটা আমার পূর্বে অন্য কোনো নবীর উম্মতকে আল্লাহ তাআলা দান করেননি। তার মধ্যে 1 নম্বর হলো, যখন রমজান মুবারকের প্রথম রাত আসে, তখন আল্লাহ তাআলা রমজান মুবারকের প্রথম রাত্রে উম্মতে মুহাম্মদীর উপর, রোজাদারদের উপর বিশেষ রহমতের দৃষ্টি প্রদান করেন এবং আল্লাহ যার প্রতি একবার রহমতের দৃষ্টি দিয়েছেন, তাকে কখনোই আযাব দিবেন না। 2 নম্বর, সারাদিন রোজা রেখে রোজাদারদের মুখ থেকে সন্ধ্যাবেলায় যে দুর্গন্ধ বের হয়, আল্লাহ তাআলার কাছে রোজাদারের সেই দুর্গন্ধ মেশকে আম্বরের চাইতেও উত্তম হয়ে যায়। 3 নম্বর, ফেরেশতারা প্রত্যেক রাত এবং দিনে রোজাদারের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন। 4 নম্বর, আল্লাহ তাআলা জান্নাতকে নির্দেশ দেন, হে জান্নাত, তুমি আমার বান্দাদের জন্য সুসজ্জিত হয়ে যাও, কেননা তারা অচিরেই দুনিয়ার কষ্ট শেষ করে আমার ঘর, আমার অনুগ্রহে প্রশান্তি লাভ করবেন। 5 নম্বর, যখন রমজান মুবারকের সর্বশেষ রাত চলে আসে, তখন আল্লাহ তাআলা সমস্ত উম্মতে মুহাম্মদীকে মাফ করে দেন।